আসসালামু আলাইকুম। সূরাতুল কাওসার চোখ বন্ধ করে মাত্র একবার পাঠ করলে কি হয়? আজকে আমরা জানব সূরাতুল কাওসার পাঠ করলে কি হয় এবং এই সূরাটি কখন এবং কিভাবে পাঠ করব। প্রিয় ভাই ও বোনেরা, এই আমলটি আমরা দিনে রাতে যে কোনো সময় করতে পারি। এই আমলটি করলে কী লাভ হবে তা আমরা পরে জানব। আগে আমরা জানব সূরাতুল কাওসার চোখ বন্ধ করে কিভাবে পাঠ করব। আমরা প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করব। যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি ওই দুরূদ শরীফ আমরা পাঠ করব। দুরূদ শরীফ পাঠ করার পর চোখ বন্ধ করে মাত্র একবার সূরাতুল কাওসার পাঠ করবেন। আপনি যদি খাস দিলে সূরাতুল কাওসার চোখ বন্ধ করে মাত্র একবার পাঠ করেন, তাহলে আপনার দুঃখ কষ্ট দূর হবে, আপনার দোয়া আল্লাহ পাক খুব দ্রুত কবুল করবে এবং আল্লাহর রহমত নেমে আসে, ঈমান মজবুত হয়। আজ থেকেই এই আমলটি নিয়মিত করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।